Sir আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রাব্বি ইসলাম।
আপনার বয়সটা স্যার?
আমার বয়স তিরিশ বছর।
তিরিশ বছর। পেশায় কি করেন স্যার আপনি?
পেশা আমি সৌদি আরব ছিলাম, সৌদি আরব কারেন্টের কাজ করতাম।
ও আচ্ছা, এখনো কি সৌদি আরবেই থাকেন নাকি?
না, এখন একবার এসে বসি।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কতদিন ধরে?
আমার আজকে এক বছর ধরে PLID সমস্যা,
PLID মানে কোমরের সমস্যা।
মাথার সমস্যা।
আচ্ছা, এই সমস্যাটার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি সমস্যার সম্মুখীন হইতেন?
অনেক কষ্ট লাগতো, পায়ে ব্যথা যাইতো, টান লাগতো, ঝিরঝির করতো, অবশ অবশ মনে হইতো, এরকম আর কি লাগতো।
এমনি হাঁটা চলা করতে বা বসতে, নামাজ পড়তে কোনো প্রবলেম হইতো?
হ্যাঁ, নামাজ পড়তেও কষ্ট হইতো, আর হাঁটা সব বেশি হাঁটলে আর বেশি অনেকক্ষণ হাঁটান যাইতো না, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন?
ওই সৌদি আরব অনেক ডক্টর দেখাইছি, কিন্তু ওই স্যারের ভিডিও দেখে তারপরে দেশে এসে এখন স্যারের দেখাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আমাদের স্যারের সন্ধানটা কিভাবে পেলেন?
ওই ভিডিওর মাধ্যমে পাইছি, ইউটিউবের মাধ্যমে।
ইউটিউব ভিডিওর মাধ্যমে। তো এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার বললো যে তোমার সমস্যা PLID সমস্যা, ওই এমআরআই করাইছে, এমআরআই ভিতরে দেখছে ডিস্কের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। তো তারপরে এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন স্যার?
এখানে আজকে দশ দিন চিকিৎসা নিছি।
দশ দিন। আপনার মোট সমস্যাটা ছিল কত বছরের?
আমার মোট সমস্যাটা ছিল এক বছর,
এক বছরের। দশ দিন এখানে চিকিৎসা নিয়েছেন। এখন আপনার কি অবস্থা স্যার?
এখন আল্লাহ দিলে সত্তর পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
সেভেন্টি পার্সেন্ট ভালো আছেন।
জি
তা শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার এই যে এখানে যে চিকিৎসাটা নিয়েছেন, আপনি যে সুস্থ হয়েছেন, যতটুকু সুস্থ হয়েছেন, স্যার আপনাকে কোনো অপারেশন করানো হয়েছিল?
না না, অপারেশন করানো হয় না, এখানে ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। কেমন লাগছে স্যার এখানে চিকিৎসা নিয়ে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালো লাগছে। যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। আপনার আগের যে সমস্যাগুলো ছিল কেমন কিউর হয়েছে যদি একটু বলতেন।
আগের সমস্যা তো অনেক, মানে মানে অনুভূতি হইতো, মানে বসলে সমস্যা হইতো, হাঁটলে সমস্যা হইতো, হ্যাঁ কাজ কাম করতে অনেক সমস্যা হইতো, মানে অনেক জ্বালাপোড়া করতো, মানে আট দশ রকম মানে ধারণ করতো রোগটা।
এখন কি ওই সমস্যাগুলো হয়?
এখন ওরকম সমস্যা হয় না, এখন শুধু হালকা পাতলা মানে কিছু আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার মধ্যে এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
তাদেরকে বলবো যাদের এরকম সমস্যা আছে তারা যেহেতু আসে, আসার পরে চিকিৎসা নেয়, স্যারের কাছে পরামর্শ নেয়, ফিজিওথেরাপি নেয়, নিয়ে দেখতে পারে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে।
কেন বলবেন স্যার এই কথাটা?
যেহেতু আমরা সুস্থ হয়েছি, সবাই আসলে এরকম সুস্থ হবে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন।
জি, সবার জন্য দোয়া করবো, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা সুস্থ থাকতে পারি।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।